এমন একটা মানুষ, আমি সবার সাথে মিশতে পারি, কিন্তু সবাইকে ভালোবাসতে পারি।
আহাদের প্রথম বউ দীপার সাথে কত মিল ছিল তিশার। আহাদের প্রথম বউ দীপার সাথেও সংসার করেছে তিশা। আখির সাথে যেমন তিশা ভিডিওস বানাতো, আহাদের প্রথম বউ দীপার সাথেও তেমন ভিডিওস বানাতো তিশা। দীপার সাথে হাসি খুশি দেখা যেত তিশাকে, আবার দীপাকেও খুব খুশি লাগতো ভিডিওতে। এখন সোশ্যাল মিডিয়ায় দীপা তিশার আগের ভিডিওগুলো এখন খুব ভাইরাল, যেখানে দেখা যায় দীপার সাথে খুনসুটিতে মেতে উঠেছে তিশা। আহাদও দুই বউকে নিয়ে সুন্দর সুন্দর দিন পার করছে। দীপা আহাদের প্রথম স্ত্রী। দীপার সংসারও ভেঙেছে তিশার জন্য। আহাদ বিবাহিত, আহাদের একটা ছোট্ট মেয়ে আছে, তা জেনেও আহাদের সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়ে তিশা। তিশাও বিবাহিত ছিল, সংসার ছিল এবং তিশার সেই সংসারে একটা ছেলেও ছিল। সেই স্বামী, সংসার, ছেলে সব কিছু ফেলে তিশা চলে আসে আহাদের কাছে। তিশাকে বিয়ে করায় রেগে বাড়ি ছেড়ে চলে যায় আহাদের প্রথম স্ত্রী দীপা। সেই সময়ে তিশা ও আহাদের অনুরোধে মেয়ের কথা ভেবে আবার ফিরে আসে দীপা। সেই সময়ে তিশা আর দীপা মিলে ভিডিওস বানাতো, টিকটক করতো। তিশাই জোর করতো দীপাকে টিকটক ও ভিডিওস এগুলা করার জন্য। তবে দীপাও তিশার সাথে বেশি দিন থাকতে পারেনি। তিশার সাথে সব কিছু নিয়েই তার ঝামেলা হতে থাকে। স্বামী আহাদের উপর বেশি অধিকার দেখাতে থাকে তিশা, আবার তিশাকে বেশি গুরুত্ব দিত আহাদ। দীপা যেন আস্তে আস্তে সব কিছু থেকেই বঞ্চিত হচ্ছিল। চোখের সামনে এইসব কিছু আর মেনে নিতে পারছিল না মেয়েটি। তারপর মেয়ে আকসার কথা চিন্তা না করেই আহাদকে ছেড়ে চলে যায় দীপা। তিশা বলেছে দীপা চলে যাওয়ার পর তার ভুলগুলো সে বুঝতে পেরেছে, আবার ফিরে আসতে চায় দীপা। তবে দীপা আর কোনোদিন আহাদের সংসারে ফিরে আসতে চায়নি, কারণ কেউ সতীনের সংসার করতে চায় না।